আমরা এখন পটুয়াখালীতে লোহালিয়া ব্রিজের উপরে। খুবই সুন্দর আবহাওয়া। এইদিকে দেখা যাচ্ছে সুন্দরবনের মতো ঘন বন একপাশে নদীর, তার উপরে মেঘ, খুব সুন্দর লাগছে ব্রিজটা। এই ব্রিজটার একটা দিক খুবই ভালো, এখানে বাস চলাচল না করার কারণে শুধু বাইক আর অটো চলাচল করে। এজন্য এ ব্রিজের বিকেলে ভ্রমণ করতে খুব ভালো লাগে। এই যে সুন্দর রাস্তা ব্রিজের, এই দিক থেকে বাউফলে যাওয়া যায়, পটুয়াখালী থেকে বাউফলের রাস্তা এটা। তা আপনারা আসবেন ঘুরতে, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে।